নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্ধৃত কর্মচারী শাখা বিশ ডিসেম্বর দুই হাজার তেইশ খ্রিস্টাব্দের এত সংখ্যক স্মারকপত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় চট্টগ্রামের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ এবং সার্কিট হাউস চট্টগ্রামের রাজস্ব খাতভুক্ত নিম্ন বর্ণিত শূন্য পদসমূহ পূরণের জন্য জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো মোতাবেক অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্ত চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত ফর্মে নিম্নবর্ণিত শর্ত অনলাইনে মাধ্যমে চট্টগ্রাম জেলার স্থায়ী নাগরিকের হাতে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণযোগ্য হবে না। দপ্তরের নাম, কর্মিক নং পদ। জেলা প্রশাসক কার্যালয় চট্টগ্রামের অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। কর্মিক নং এক, অফিস সহায়ক, পদ সংখ্যা ষাটটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই, নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা আটটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তিন, পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, পদ সংখ্যা নয়টি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সার্কিট হাউস চট্টগ্রাম, মানে এটি চট্টগ্রামের যে সার্কিট হাউস, শুধুমাত্র এই চারটি পদের জন্য সেখানে নিয়োগ দিবে। বাবুর্চি একটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। রান্নার কাজে অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী বাবুর্চি, পদ সংখ্যা একটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কাজের জন্য অনন্য পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেয়ারার, পদ সংখ্যা একটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মালি একটি, গ্রেড বিশ, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T T P D C C T G Teletalk dot com B D ওয়েবসাইটে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনসমূহ পূরণ করতে পারবেন। তাদের বয়সসীমা নিম্নরূপ।
অনলাইনে আবেদনপত্র গ্রহণের শুরুর তারিখ তেরো ছয় দুই হাজার চব্বিশ সকাল নয় ঘটিকা থেকে শেষ তারিখ বারো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা। পরীক্ষা ফি বাবদ বর্ণিত পদের জন্য জনপ্রতি একশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা আপনাদের প্রেরণ করতে হবে।